রান্না হচ্ছে একটা শিল্প, আর সুন্দর মতো খাবার সাজিয়ে পরিবেশন করাটা হচ্ছে শৈল্পিকতা। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি রান্নাবান্না সহজ এবং পারফেক্ট ভিডিও শেয়ার করার। এছাড়াও আমার চ্যানেল এবং পেজে আমি সবসময় একটু ভিন্ন রেসিপি শেয়ার করার চেষ্টা করি। আপনারা যারা আমার চ্যানেল এবং পেজের নিয়মিত দর্শক, তারা কিন্তু জানেন যে আমি রান্নার পাশাপাশি বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। আর আজকে শেয়ার করব খুবই মজাদার কিছু রেসিপি, যার মধ্যে আপনার শৈশব কৈশোর জড়িত রয়েছে, তাই অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আজকে রান্নার যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো সংগ্রহ করার জন্য আমি ছাদ বাগানে চলে আসলাম। আমি পাট শাক তুলে নিচ্ছি, আর আপনারা সবাই জানেন যে আমি ন্যাচারালভাবে সবজি উৎপাদন চেষ্টা করি আমার ছাদ বাগানে, যেখানে ব্যবহার করি আমি রান্নাঘরের উচ্ছিষ্ট ময়লা, গোবর, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, মাছ ধোয়া পানি। আমি দেখুন যে সুন্দর মতো পাট শাকগুলো তুলে নিয়েছি। এই রেসিপি ছাড়াও পাট শাকের আরও কয়েকটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে। আমি পাট শাকগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, ডাল এখানে দিয়েছি। আমি আজকে মসুর ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু মুগ ডাল ব্যবহার করতে পারবেন। কাঁচামরিচের ফালি দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, একটু হলুদ, লবণ আর একটু তেল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। ভালো মতো মেখে নেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে পানি। আপনি ঠিক কতটুকু ঝোল ঝোল খেতে চান সে অনুযায়ী পানি দিয়ে দেবেন। তবে পাট শাক ডালটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল ভালো লাগে না, আবার খুব বেশি কিন্তু গাঢ়ও ভালো লাগে না, একটু মাঝারি ভালো লাগে। দেখুন আমি এটাকে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। যখন দেখবেন যে এটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, তখন ডাল ঘুটনি দিয়ে এটাকে একটু ভালো মতো ঘুটে নিতে হবে। এই যে এভাবে করে রান্না করছি, এটা কিন্তু আমি জোর আঁচে রান্না করলাম। এতে করে শাকটা দেখুন যে কত সুন্দর সবুজ রয়েছে। যদি কম আঁচে রান্না করেন তাহলে শাকটা কিন্তু কালচে হয়ে যাবে। এখন আমি ফোড়ন দিয়ে দেব, আর সেজন্য আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে রসুন, পেঁয়াজ কুচি দিয়েছি আর 3টে শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এই শুকনো মরিচগুলো কিন্তু আমি বাগানের মরিচকে শুকিয়ে করেছি। যখন দেখবেন যে ফোড়নটা সুন্দর লাল লাল হয়ে যাবে, তখন এখানে দিয়ে দিতে হবে 5 ফোড়ন। তারপরে সিদ্ধ করা পাট শাক এবং ডাল ঢেলে দিতে হবে। অসম্ভব সুন্দর সুঘ্রাণে সারা ঘর মৌ মৌ করবে। আর এই রান্নাটায় লবণ কিন্তু একটু কম দেবেন। এখন আমরা আরেকটা অথেন্টিক রেসিপি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে লাউয়ের যে বীজ রয়েছে সেই বীজের ভর্তা। আপনারা কারা কারা খেয়েছেন আমাকে জানাবেন। লাউটা যখন একটু বয়স্ক হয়ে যায় তখন এর বীজটা একটু শক্ত হয়ে যায়। সেই বীজটাকে হলুদ এবং লবণ দিয়ে তেলের মধ্যে দেখুন যে আমি আধা ভাজা করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ, রসুন এবং মরিচ। আমি আজকে কাঁচা পাকা মরিচ দুটোই ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারবেন। ভালো মতো দেখুন যে ভেজে নিয়ে শিলপাটার মধ্যে বেটে নিচ্ছি। এটা ব্লেন্ডারেও করতে পারবেন, তবে শিলপাটায় বেটে নেওয়ার ভর্তার যে টেস্ট, সেই টেস্ট কিন্তু ব্লেন্ডারের ভর্তায় পাবেন না। আর এটার সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের শৈশব এবং কৈশোর। ভালো মতো মিহি করে বেটে নিলেই কিন্তু আমাদের ভর্তাটা রেডি হয়ে যাবে। আর এই ভর্তাটা খেতে অসম্ভব মজাদার, দেখেছেন দেখতেই কিন্তু লাগছে অনেক লোভনীয়। আর এই শিলপাটার মধ্যে একটু ভাত দিয়ে সেই ভাতের মধ্যে একটু লবণ এবং সরিষার তেল দিয়ে মেখে যদি খান তাহলে দেখবেন যে সেটা অমৃত লাগবে। আর এর সঙ্গেও কিন্তু জড়িয়ে রয়েছে আমাদের শৈশব এবং কৈশোর। মায়েরা আগে কিন্তু সব সময় এরকম শিলপাটার মধ্যে একটু ভাত দিয়ে মেখে এক লোকমা বাচ্চার মুখে দিতেন। আমার কিন্তু সেই ছোটোবেলার কথা একদম মনে পড়ে যায় এবং আমি এখনও এভাবে মেখে আমার বাচ্চার মুখে দেই। এখন চলুন যে প্লেটারটা সাজিয়ে নেই। গরম ভাত দিয়ে দিচ্ছি এখানে, আর গরম ভাতের সঙ্গে এই রেসিপিগুলো খেতে খুবই মজাদার। এছাড়াও কিন্তু আজকে ছিল দেশি মুরগি আলু দিয়ে ঝোল, আর আমি গাছের লাউ তুলেছিলাম, সেই লাউটাকে আলু দিয়ে একটু গ্রেভি করে রান্না করেছিলাম। আর দিয়ে দিচ্ছি সেই পাট শাকের ডাল, আর অবশ্যই কিন্তু সেই যে মজাদার ভর্তাটা, সেই ভর্তাটা দিয়ে দিচ্ছি। আর দুপুরের খাবারের সঙ্গে এক পিস লেবু না হলে কিন্তু ভালো লাগে না। দেখেছেন কত মজাদার আইটেম আপনার নিজ বাগান থেকেই হয়ে গেল। এরকম আরও সুন্দর সুন্দর আইটেম যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজে একটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন।